ফিরে এসো দেশের রাজা, আমরা তোমায় করব সম্মান। হ্যাঁ নেতাজি, তোমাকেই বলছি, ফিরে এসো আমাদের ভারতের মাটিতে। রাতের আকাশে আজও বাতাস কাঁদে, গঙ্গার জল বইতে বইতে যেন ফিসফিস করে বলে, নেতাজি তুমি কোথায়? এই দেশের মাটি আজও তো পায়ের শব্দ খোঁজে। ধুলোয় ধুলোয় মিশে আছে তোমার স্বপ্ন, তোমার রক্ত, তোমার প্রতিজ্ঞা। একদিন এই দেশ ছিল শৃঙ্খলে বাঁধা, তখন তুমি উঠে দাঁড়িয়েছিলে। তোমার চোখে ছিল আগুন, কণ্ঠে ছিল বজ্রের ডাক। তুমি বলেছিলে, স্বাধীনতা ভিক্ষা করে পাওয়া যায় না, ছিনিয়ে নিতে হয়। সেই ডাকে জেগে উঠেছিল লক্ষ লক্ষ মানুষ। তারা জানত, তুমি রাজা নও সিংহাসনের, তুমি রাজা মানুষের হৃদয়ের। আজ দেশ স্বাধীন, পতাকা উড়ে, উৎসব হয়, ভাষণ হয়, কিন্তু তবু কেন যেন মনে হয় কিছু একটা হারিয়ে গেছে। আজও গ্রামের এক কোণে কৃষক মাথা নিচু করে বসে থাকে, ঋণের কাগজ বুকে চেপে। আজও শহরের ফুটপাতে এক মাতা সন্তানকে বুকে জড়িয়ে কাঁদে, কাল কি খাবে জানে না। আজও যুবকের চোখে স্বপ্ন আছে, কিন্তু কাজ নেই। আজও বৃদ্ধ মানুষ লাইনে দাঁড়িয়ে সম্মানের জন্য অপেক্ষা করে। নেতাজি, তুমি থাকলে কি এমন হতো? আজ মানুষ মানুষকে চেনে না। আজ বন্ধুত্বের আগে হিসাব, সম্পর্কের আগে স্বার্থ। দেশের নাম নেওয়া হয়, কিন্তু দেশের জন্য ত্যাগ খুব কমই দেখা যায়। যে রাজনীতি মানুষের সেবা করার কথা ছিল, তা আজ অনেক সময় ক্ষমতার খেলায় পরিণত হয়েছে। এই দেশ আজ খুব বড় হয়েছে, অনেক এগিয়েছে, চাঁদে পৌঁছেছে, প্রযুক্তিতে উন্নত হয়েছে, কিন্তু মানুষের চোখের জল মুছতে কি পেরেছে? নেতাজি, তুমি ফিরে এসো। ফিরে এসে একবার এই মাটিতে দাঁড়াও। দেখো, তোমার দেশের মানুষ আজও কাঁদে। তুমি ফিরে এলে হয়তো আবার শোনা যাবে সেই দৃপ্ত কণ্ঠ, যে কণ্ঠ বলবে, দেশ মানে শুধু মানচিত্র নয়, দেশ মানে মানুষ। হয়তো আবার মানুষ শিখবে নিজের আগে দেশের কথা ভাবতে। নেতাজি, ফিরে এসো, কারণ আজও এই ভারতের মাটি তোমার অপেক্ষায় আছে। আজও এই দেশের মানুষ একজন নেতাজির স্বপ্ন দেখে।